আজ আমাদের বাড়ি ফেরার দিন, ওই জন্য সকাল সকাল ব্যাগ গুছিয়ে একদম রেডি হয়ে গেছি। যদিও জিনিসপত্র সব গোছানোই থাকে, আমরা যা যা জিনিসপত্র পরি আর কি ঘুরতে গেলে সেগুলো সব একটা ব্যাগের মধ্যে রেখে দিই, আসার সময় যাতে অসুবিধা না হয়। তাই জন্য অনেকটা সময় পেয়েছি, তাই বাইরেটা আবার একবার ভালো করে দেখে নিলাম। বেশ সুন্দর লাগছিল, তাই না? চলো তাহলে বেরিয়ে পড়ি। এই তো এখন মোটামুটি ওই দশটা সাড়ে দশটা মতন বাজছে। ব্যাগপত্র নিয়ে একদম বেরিয়ে পড়লাম। এই তো চেক আউটের যা যা ফর্মালিটিস আছে সেই সমস্ত করে নেব, তারপরেই আমরা চলে যাব একটুখানি ব্রেকফাস্টের জন্য। সকালবেলা ওই জন্য সবাই মোটামুটি নিচে চলে এসছে ব্রেকফাস্টের জন্যই। এই তো দেখুন একদল বন্ধু সবাই মিলে গল্প করছে আর কিছু খাওয়া দাওয়া করছে। আর এই যে দূরে দেখছেন এইটাই ছিল আমাদের ডাইনিং হলটা। চলুন তাহলে যাওয়া যাক। এই তো বাইরেটা এত সুন্দর লাগছে, চারিদিকটা একটা রোদ ঝলমলে দিন। এই তো বাবিও চলে এসছে। চলুন এইবারে আমরা একটা ট্রাম ধরে সোজা চলে যাব ওই নামেস্তি মিরুর কাছে একটা বড় মল আছে ওইখানে। ওখান থেকেই ভাবছি কিছু খাবার তুলে নেব লাঞ্চের জন্য। আসলে তো আমরা লাঞ্চ টাইমে ট্রেনে থাকবো, আর ট্রেনে সেইভাবে কি খাবো না খাবো ওই জন্য নিজেদের পছন্দ মতো কিছু জিনিস ওইখান থেকে নিয়ে নেব। এই মলটার মধ্যেই একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টও আছে। গুগলে ভালোই রিভিউ দেখলাম। ওই যে দেখছেন বোম্বে এক্সপ্রেস, ওটাই হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্টটা। তো এখান থেকেই কিছু ইন্ডিয়ান খাবার তুলে নেব আমরা। আর আমি ভাবলাম যে একটুখানি চাইনিজ খেলে কেমন হয়, আর আমার চাইনিজ খেতে বেশ ভালো লাগে, তাই জন্য পাশেই একটা চাইনিজ দোকান ছিল। চাইনিজ না, ওখানে হচ্ছে এশিয়ান ফুডস ছিল আর কি। তো ওই দোকানটা থেকে কিছু চাইনিজ খাবার মানে চাউমিন নিয়ে নিলাম। ওই তো বাবি গেছে অর্ডার করতে। আর দেখবেন একটা জিনিস দেখাই, এই যে দেখছেন মেশিনটা, এটা হচ্ছে ওয়েটিং মেশিন। এইটার মধ্যে বিপ বিপ মতন একটা আওয়াজ হবে, তার মানেই খাবার একদম রেডি হয়ে গেছে। এইটা ফেরত দিয়ে দিলেই আমাদেরকে খাবার দিয়ে দেবে। এই তো দেখতেই পেলেন, বেশ মজা লাগলো। তো তারপরেই আমরা নেমে গেলাম। তারপর একটা মেট্রো ধরে ওল্ড টাউনের ভেতরের সুন্দর এই বাড়িঘর দেখতে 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 চলে গেলাম মেন রেলওয়ে স্টেশনে। ওটা হচ্ছে প্রাগের মেন রেলওয়ে স্টেশন, মানে হববানব স্টেশন। তো ওখান থেকেই আমাদেরকে ট্রেনটা ধরতে হবে, আর তার আগে আমাদেরকে টিকিটও কাটতে হবে। আমরা যখন যেদিন এসছিলাম ওদিনের ব্লগে আপনাদেরকে বলেইছিলাম আমাদের ডয়েচল্যান্ড টিকিট ওটা কাটাই থাকে। তো আমাদের এই যে প্রাগ টু মানে যে জার্মানির বর্ডার, ওটা যাওয়ার জন্য তো আলাদা করে টিকিট কাটতেই হবে। তো ওটা অনলাইনে না কেটে কাউন্টারে গিয়ে কাটবো। এই ফার্স্ট টাইমই যদিও এই কাউন্টারে টিকিট কাটবো। বাবি আসার পর থেকে ও কোনো দিনই কাউন্টারে টিকিট কাটেনি, তবে আজকে ইচ্ছে আছে ওই কাউন্টারে গিয়ে টিকিট কাটবো আর আপনাদেরকেও দেখাবো যে কী রকম টিকিট এনারা দেয়। চলুন তাহলে যাওয়া যাক। এই তো চলেই এসেছি আমরা মেন স্টেশনে। দেখুন কত বড় স্টেশনটা, আর সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ব্র্যান্ডের দোকানও আছে। এখানে দেখলাম সাফোরাও আছে, তো আমার কিছু জিনিসও নেওয়ার আছে, তো আমি ওখানেও যাব একবার। ওই যে দূরে দেখছেন নীল বোর্ডটা, ওই নীল বোর্ডটার মধ্যেই সমস্ত ট্রেনের টাইম টেবিল সব কিছু লেখা আছে। তো দেখলাম আমাদের ট্রেনের এখনও অবধি কোনো কিছু এখানে নেই। চলুন তাহলে টিকিটটা কেটে নেওয়া যাক। এই তো আমাদের যেমন রেলওয়ে স্টেশনে খোপ খোপ করা থাকে না, ওরকমই এখানেও টিকিটের কাউন্টারগুলো। দেখুন বেশ ভালো লাগছে দেখে, অনেক দিন পর এরকম রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার দেখলাম। এই তো ইনি টিকিটটা দেবেন, তো সমস্ত কিছু জিজ্ঞাসা করে নিচ্ছিলেন যে কিভাবে কি যাবেন, কোন ট্রেনে এবং কোন কত দূর অবধি যাবেন। তো আমাদেরকে টিকিট দিয়ে দিল। এই দেখুন এইরকম হচ্ছে এখানকার টিকিট। আর এখানে বিভিন্ন ধরনের লেগো সেটের মাধ্যমে দেখানো আছে পুরো প্রাগ শহরটাকে। বাচ্চারা তো পুরো এখানে ভিড় করেছে, আর সাথেও আমিও দেখতে শুরু করে দিলাম। খুব ভালো লাগছিল দেখতে, ছোট্ট ছোট্ট জিনিস তো। আর এই তো রেলওয়ে স্টেশনের ভেতরে এরকম একটা সুন্দর জায়গা আছে, বেশ ভালো লাগছিল ঘুরতে। তারপরেই আমি চলে গেছিলাম ওই সাফোরাতে। এই তো দেখুন এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম পাওয়া যায়। আর সাথে সাফোরা ছাড়াও ছাড়াও কিছু অন্য অন্য ব্র্যান্ডও ছিল, যেমন গুচি, ফ্লোরা এইসবের পারফিউম হেনা তেনা অনেক কিছু ছিল। তবে আমার এগুলোর দরকার নেই, আমার যেগুলো দরকার সেগুলো কয়েকটা জিনিস, ওগুলো দেখছিলাম, দেখে যেটা যেটা ভালো লাগলো সেটা নিলাম। আর তারপর চলে এলাম ব্রেকফাস্টে। সেরকম কিছু খাওয়া হয়নি বলে এখান থেকে একটা ক্রসও আর বাবি নিয়েছিল একটা কফি। এইগুলো নেওয়ার পর যদিও এখানের ক্রসোটা দিলেও কফিটা নিজে নিজে নিতে হবে, তো ওখানে পেমেন্ট করে দেওয়ার পর ওই মেশিন থেকে নিজেকে কফিটা নিয়ে নিতে হবে। প্রথমে তো বুঝতেই পারা যাচ্ছিল না কি অর্ডার করে করবে, মিনি, লার্জ এই সমস্ত কিছু। তারপরে দেখে নেওয়া গেল, এই মেশিনটাতে টিপে তারপর ওখান থেকে আর কি বেরোবে কফিটা। <laughs> তারপর তো আমরা প্রথমে ভাবছিলাম যে বেশি হবে না ওভারফ্লো হবে। একটু আগে একটা মহিলা ওখান থেকে কফি নিল, তো এত ওভারফ্লো হয়ে গেছিলো, তা একটুখানি খেয়ে তারপরে তুলতে হলো আর কি। এইসব দেখে একটু মজাও করছিলাম আমরা। তারপর যাই হোক নিয়ে নিলাম। আর ট্রেনের টাইমও হয়ে গেছিলো, ওই জন্য ট্রেনে সোজা চেপে পড়েছি। আর সরি, ওটা ক্রসও নয়, আমি একটা মাফিন নিয়েছিলাম। আসলে ভিডিওটা অনেক দিন পর এডিট করছি তো, তাই জন্য ভুলভাল হয়ে যাচ্ছে আর কি। তারপরেই আর কি ওই কফি আর মাফিন খেয়ে পেটুটা একটু ভরে গেছে, তাই জন্য বাইরের এই সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আর ওই একটা লাবুবু নিয়ে গেছিলাম, এটাই আমাদের সঙ্গী। এর সাথে একটু ভুলভাল খেলতে খেলতে এটাকে নিয়ে মজা করতে করতে আমাদের বেশ টাইম পাস হচ্ছিল। তারপরই এই দেখুন এখানে এত সুন্দর একটা নদীর ভিউ আছে না, দেখলে একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর জল দেখলেই তো আমার ইচ্ছে করে নামার, কিন্তু ট্রেন থেকে তো আর জলে নামবো না, তাই দূর থেকেই দেখলাম। তবে এই স্টেশনের মানে ধারে ধারে, মানে ট্রেনের পাশে পাশে এই জল, গাছপালা, বিভিন্ন ধরনের বাড়ি, সুন্দর সুন্দর জিনিস দেখতে খুব ভালো লাগে। আর দেখুন লাঞ্চ টাইম হয়ে গেছে, আমি ওই একটা চাউমিন নিয়েছিলাম আর কি, নুডলস। এই নুডলসটা এরকম দেখতে ছিল, কীরকম একটা কেঁচো কেঁচো মতন, একদমই মানে খেতে অতটাও ভালো লাগছিল না। যাই হোক এটা খেয়ে নিলাম, অনেক কষ্টেই শেষ করতে পেরেছি, কারণ অনেকটা কোয়ান্টিটি দিয়েছিল। আর খেতে খুব একটা যে ভালো সেটা নয়, তবে খারাপও নয়। এইসব খেয়ে নিয়ে একটুখানি এই যে বাইরের পরিবেশ দেখতে দেখতে একটু ঘুমিয়েও গেছিলাম। তারপরে উঠে একটা বাস চেঞ্জ করেছি, তারপরে আবার একটা ট্রেন চেঞ্জ করেছি, তারপর আমরা পৌঁছে গেছিলাম মেন মিউনিক যে হপবানহফ স্টেশন ওখানে।
এই তো দেখুন, আমরা ট্রেন থেকে নেমে এখানে ওয়েট করছিলাম বাসের। আর বাইরে তো প্রচণ্ড রোদ ছিল, আর এখানে রোদ উঠলেই খুব গরম করে। এই তো দেখুন কত ভিড়। আসলে কানেকশনের জন্য এই বাসগুলো দেয়। মেন তো অ্যাকচুয়ালি তো পুরো একটা এই প্রাগ টু মিউনিক একটাই ট্রেন হয়। তো এখন রাস্তার কাজের জন্য ওরা ট্রেনটা বন্ধ করেছে। মাঝখানে যে ব্রেকিং টাইমটা এখানে একটা বাস দিয়ে দিয়েছে, ওই বাসে করে সবাই যাচ্ছে। বাসটাও যদিও খুব ভালো ছিল, বাসের জানলা থেকেও এই ধরনের বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা চলে গেলাম অন্য যে স্টেশনটায় ওখানে। ওখান থেকে ট্রেন ধরার পর আমরা পৌঁছে গেছিলাম মিউনিক, ডাইরেক্ট মিউনিক হববানহফ স্টেশনে। ওখান থেকে তো আমাদের বাড়ি যেতে পনেরো কুড়ি মিনিট, পনেরো মিনিট মতন লাগে মেট্রোতে। তো এখান থেকে আমরা একটা মেট্রো ধরে নিয়েছিলাম, মেট্রো ধরে সোজা বাড়ি চলে গেছিলাম। আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ওই মোটামুটি সাড়ে আটটা নটা মতন বেজে গেছিলো। যাই হোক, এখনকার মতন ভিডিওটা এটুকুই। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো ওটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বাই।